আজকে আমি খুব সাধারণ কিন্তু এফেক্টিভ 5টি এমন কৌশল বলবো, যে কৌশলগুলি যদি তোমরা মেনে চলো তাহলে তোমাদের সম্পর্ক কোনোদিন নষ্ট হবে না। আমি এটা গ্যারান্টি সহকারে বলতে পারি। খুব সাধারণ, খুব সামান্য 5টি কৌশল বলবো যেটা মেনে চলা তোমাদের পক্ষে খুব সহজও আর তোমরা সেটা করতেও পারো। চলে যাচ্ছি প্রথম পয়েন্টে, সম্পর্কটাকে বোরিং করা যাবে না। দেখো, যখন তুমি একটা সম্পর্কে আসো, সেই সম্পর্কে নানাবিধ জিনিস থাকে, তোমাদের একে অপরকে জানার থাকে, নতুন করে দেখা হওয়ার থাকে, তারপর তার সাথে সারা রাত জেগে কথা হওয়ার থাকে, তারপর নানান রকমের ফিজিক্যালি যে ইন্টিমেশনের ব্যাপারগুলো থাকে সেইগুলো নিয়ে কথাবার্তা থাকে। এরপর সব কিছু হয়ে যাওয়ার পর সম্পর্ক বোরিং হয়ে যায়। এটাই করা যাবে না। তুমি সম্পর্কের শুরু থেকে যেই যেই জিনিসগুলো করছো, তাকে মাতিয়ে তোলার চেষ্টা করছো, তাকে হাসানোর চেষ্টা করছো, তার সাথে সারাদিন কথা বলার চেষ্টা করছো, বা তার সাথে একটা এমন সিচুয়েশান ক্রিয়েট করছো যে সারাদিন সে তোমাকে মিস করছে। তো এইটা তোমাদের সম্পর্কে প্রত্যেকটা সময় রাখতে লাগবে। নিজেকে একটুখানি কৌতূহলী প্রকাশ করতে হবে। তুমি যেমন তার ব্যাপারে কৌতূহল প্রকাশ করবে, যাতে সেও তোমার ব্যাপারে কৌতূহল প্রকাশ করতে পারে, সেও তোমার ব্যাপারে জানার চেষ্টা করতে পারে। এই ব্যাপারগুলো যদি তোমাদের সম্পর্কে থাকে তাহলে দেখবে তোমাদের সম্পর্কটা বোরিং হবে না। আর সম্পর্ক যদি বোরিং না হয় তাহলে সম্পর্ক কোনোদিন ভাঙবে না। যখন তোমাদের সম্পর্কে বোরিং হয়ে যাবে তখন দেখবে তোমাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তির হানা দেওয়া শুরু হবে। তাই সম্পর্ক যাতে বোরিং না হয় তার জন্য তোমাদের দুজনকেই আপ্রাণ চেষ্টা করতে হবে। যেহেতু ভিডিওটা তুমি দেখছো, তাই তুমি চেষ্টা করবে যে কোনোভাবেই যাতে সম্পর্কটা বোরিং না হয়ে যায়। বোঝা গেল? এটা থাকবে তোমাদের প্রথম মেনটেন করার জিনিস, যেটা তোমাকে প্রথমেই সম্পর্কে মেনটেন করতে হবে। সেকেন্ড পয়েন্ট, ভয়, লজ্জা আর সম্মান। এই তিনটে জিনিস দেখবে সম্পর্কের শুরুতে খুব বেশি পরিমাণ থাকে, কিন্তু সম্পর্ক যখন আস্তে আস্তে পুরানো হতে থাকে বা এক বছরের বেশি সময় ধরে চলতে থাকে, তখন দেখবে এই তিনটে জিনিস সম্পর্কের মধ্যে আর থাকেই না। না তুমি তাকে ভয় পাও, বা তোমার সাথে তার সম্পর্ক হওয়াতে একটা যে মনে হয়তো একটা ভয় তৈরি হয় না, যে একটা ভয় ঠিক না, বাট মনে হয়তো একটু ধুকধুক হওয়া, এই ব্যাপারটা প্রথমে থাকে, তারপর আর থাকে না। ঠিক আছে? লজ্জা, তুমি তাকে একটা কিছু বলতে লজ্জা পাও যে যদি সে মাইন্ড করে বা যদি তার খারাপ লাগে, বা এটা তাকে বলবো কি বলবো না, এটার মধ্যে তুমি দ্বন্দ্বে থাকো, এটা কিন্তু থাকে প্রথমে। আর সম্মান, প্রথমে যখন তুমি তাকে দেখো, তার সাথে মেশো, তখন কিন্তু তাকে খুব বেশি সম্মান করো। এরপর কিছুদিন চলার পর কি হয়, তুমি তার সাথে এইরকম কথা বলো যে তুমি কী ড্রেস পরে আছো, তোমার ভেতরে কী পরেছো, কেমন পোশাক পরেছো, এগুলো আমি ডিটেলে যাচ্ছি না, কিন্তু এরকম বলো তোমরা। এর ফলে কি প্রথমে বলা হয়, তারপর দেখানো হয়, দেখে ফেলার পর কি সম্মানটুকু শেষ হয়ে যায়। এই যে এই তিনটে জিনিস, এই তিনটেই সম্পর্কের মেন ভিত। এই তিনটে যদি তোমরা সম্পর্ক শুরুর পরেই এক বছর কেটে গেল কি 6 মাস কেটে গেল, তোমরা যদি নষ্ট করে ফেলো, দেখবে সম্পর্কে আর কিচ্ছু বেঁচে নেই। তাই এই তিনটে জিনিস কোনো সময় নষ্ট হতে দেবে না। সম্পর্কে সবসময় মনে রাখতে হবে যে আমার সম্পর্কটাকে মেনটেন করার জন্য তাকে সম্মান করতে হবে, তার প্রতি কিছুটা লজ্জাও বাঁচিয়ে রাখতে হবে। আমাদের সম্পর্কে যখন আমরা ঘুরছি ফিরছি তখন একটু ভয় রাখতে হবে নিজের মধ্যে। আমি যখন তার সাথে দেখা করতে যাচ্ছি, তার সাথে দেখা করার আগে যাতে আমার মনের ভেতর দুবুক দুবুক করে কি হবে কি হবে, এইরকম ব্যাপার থাকতে হবে। যদি সেই রকম না থাকে দেখবে সম্পর্কটা বোরিং হয়ে যাবে, ভালো লাগবে না তারপর, বুঝলে? তাই এটা তোমাদেরকে মাথায় রাখতে হবে। 3 নাম্বার পয়েন্ট, সেটা হলো সব সময় আকর্ষণীয় থাকতে হবে। আকর্ষণীয় থাকা কিন্তু সম্পর্কের একটা মূল বিষয়বস্তু। কারণ দেখো, সম্পর্ক যখন তোমরা শুরু করেছিলে, এই আকর্ষণীয় থাকার ফলে কিন্তু সেও তোমাকে পছন্দ করেছিল, তুমিও তাকে পছন্দ করেছিলে। এইবার দিনের পর দিন সম্পর্কটা এগাচ্ছে, এবার তুমি কি করলে, তার সাথে যেমন তেমন একটা ড্রেস পরে দেখা করতে চলে গেলে, যেমন তেমনভাবে তার সাথে দেখা করতে চলে গেলে। আগে যে সেই যে তার জন্য 20 মিনিট আধ ঘন্টা ধরে সাজতে, কিভাবে চোখের কাজলটা ঠিক করে পরবো, কিভাবে আইলাইনার দেবো, কিভাবে আমার চুলটা পরিপাটি করব, কিভাবে লিপস্টিক পরবো, নানান বিষয়। ছেলেদেরও বলছি, তুমি যখন আগে দেখা করতে যেতে একটা সুন্দর পোশাক পরে যেতে, যদি প্রথম ইমপ্রেশনটা খারাপ হয়ে যায়, তাই জন্য একটা সুন্দর ভালো ড্রেস আপ করতে যাতে তার পছন্দ হয়। এইবার যেই সম্পর্কটা হয়ে গেল, মুখে এক গাল দাড়ি, না কাটছো না কিছু, দেখা করতে চলে গেলে। বাড়িতে যে পোশাক পরো সেই পোশাক পরেই দেখা করতে চলে গেলে, বা একটা হাওয়াই চটি পরে দেখা করতে চলে গেলে। এগুলো কেন? যখন তার সাথে দেখা করতে যাচ্ছ, সে স্পেশাল মানুষ, সেও তোমার সাথে ওরকমভাবে দেখা করতে আসছে, তো তোমাকেও পরিপাটি হয়ে যেতে হবে, আকর্ষণীয় দেখাতে হবে। আকর্ষণীয় দেখাবে, তারপরেই তো দুজন দুজনকে ভালো লাগবে। প্রথমে তো দেখা, তারপর তো মন। যদি দেখাই ঠিকঠাক না হয় তাহলে মন দিয়ে কী হবে, মন থাকবে তার? প্রথমে সে ওটা করতে হবে যে নিজেকে পরিপাটি রাখতে হবে, নিজেকে আকর্ষণীয়ভাবে তার কাছে প্রদর্শন করতে হবে, তারপর দেখবে সম্পর্ক ভালো থাকবে, তাহলে কোনোদিন সম্পর্ক নষ্ট হবে না। 4 নম্বর পয়েন্ট, তোমরা সম্পর্কের শুরুতেই যখন তার সাথে দেখা হয়েছিল, হয় তুমি তার জন্য গোলাপ নিয়ে গেছিলে বা চকলেট নিয়ে গেছিলে বা কোনো একটা গিফট নিয়ে গেছিলে। এবার সম্পর্ক শুরু হয়ে গেছে, সম্পর্কে সে i_love_you বলে দিয়েছে, ব্যাস তুমি তো একদম চাঁদ পেয়ে গেছো হাতে। এবার কে গিফট নেয়, কে গোলাপ ফুল দেয় বা কে চকলেট দেয়, সব কিছু বন্ধ করে দিয়েছো, কারণ সে পটে গেছে এক কথায়। এবার এই জিনিসটা যে তুমি করলে, যে সে পটে গেলে মানে তুমি সব কিছু পেয়ে গেলে, আর কিছু দরকার নেই, এই জিনিসটাই ভুল। এটার ফলেই কিন্তু সম্পর্ক আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কারণ সে ভাবে যে প্রথমে ও আমাকে যেমনভাবে গুরুত্ব দিচ্ছিল আজ সেইভাবে সে গুরুত্ব দেয় না। তো তুমি প্রথমেই যদি তোমার তার কাছে গিফট নিয়ে যেতে বা গোলাপ ফুল নিয়ে যেতে বা চকলেট নিয়ে যেতে, তুমি শেষ পর্যন্ত সেই যখন আছো তার জন্য সেই জিনিসটা করবে। এমনকি বিয়ে হয়ে যাওয়ার পরেও তুমি যখন অফিস থেকে বাড়ি ফিরছো তার জন্য একটা করে চকলেট বা গোলাপ ফুল বা তার জন্য কিছু খাবার বা তার জন্য কিছু গিফট তার জন্য নিয়ে যাবে। এটা তোমাকে করতে হবে। এগুলো করলে সম্পর্ক ভালো থাকে। আর তুমি যদি এই জিনিসগুলো না করো তাহলে দিনের পর দিন সে যখন দেখবে তুমি তাকে গুরুত্ব দিচ্ছ না, তারও ভালো লাগবে না। বুঝতে পারলে? তাই এটা করতে হবে তোমাদেরকে। 5 নাম্বার পয়েন্ট, আর এটা খুব ইন্টারেস্টিং একটা পয়েন্ট, সেটা হলো তুমি ওকে পেয়ে গেছো, ও তোমাকে পেয়ে গেছে, তুমি ওর বয়ফ্রেন্ড, ও তোমার গার্লফ্রেন্ড, ঠিক আছে? কিন্তু তুমি যখন পেয়ে গেছো তখন মনে করছো যে আমি তো সব পেয়ে গেছি, ও আমার গার্লফ্রেন্ড হয়ে গেছে, আমি ওর বয়ফ্রেন্ড হয়ে গেছি, আমি প্রপোজ করে দিচ্ছি, ও অ্যাকসেপ্ট করে নিয়েছে, ব্যাস আর কি দরকার, লাইফ তো সেট। কিন্তু না, এইটা কোনো সময় করা যাবে না। তুমি ওর বয়ফ্রেন্ড হও বা ও তোমার গার্লফ্রেন্ড হোক, যাই হোক, তোমাকে সবসময় এটা মাথায় রাখতে হবে ও এখনও আমার গার্লফ্রেন্ড হয়নি বা আমি ওর এখনও বয়ফ্রেন্ড হয়ে উঠতে পারিনি। এইটা যখনই তুমি মাথায় রাখবে বা এইটা যখনই তুমি ভাবতে থাকবে তখন কিন্তু তুমি তার জন্য আরও বেশি প্রচেষ্টা করতে থাকবে। তুমি যখন সম্পর্কের আগে যখন প্রচেষ্টা করতে তখন কিন্তু সে সেই জিনিসটাকে এনজয় করতো, সে অ্যাকসেপ্ট করে নিলেও সেটাকে এনজয় করতো। এখন যেহেতু সে পটে গেছে তাও তোমাকে সেই জিনিসটা ভাবতে হবে যে ও আমার জন্য এখনও পটেনি বা ও আমাকে এখনও অ্যাকসেপ্ট করেনি, আমাকে সেই রকমভাবে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। যদি তুমি এই রকম মনোবৃত্তি রাখতে পারো দেখবে তোমাদের সম্পর্কটা আরও ফুলের মতন সুন্দর হয়ে উঠবে। নাহলে তুমি যদি একবার ভেবে নাও যে ও তো গার্লফ্রেন্ড হয়ে গেছে বা আমি ওর বয়ফ্রেন্ড হয়ে গেছি, তাহলে তো তুমি টেক ইন ফর গ্রান্টেড ভেবে নেবে। আর একবার সেটা ভাবা শুরু করে দিলে সম্পর্ক আর কিছু থাকে না, সম্পর্কটা আস্তে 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 ডুবে যায়। বোঝা গেল? তাই এই 5টা পয়েন্ট তোমাদেরকে ফলো করতেই হবে যদি সম্পর্কটাকে ভালো রাখতে হয় চিরজীবন। বোঝা গেল? আজ এ পর্যন্তই, পরে দেখাবে অন্য একটা ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে যদি নতুন হয়ে থাকো, আর সাথে সাথে চ্যানেলটার যে ভিডিওগুলি আছে সবকটা দেখতে হবে, বন্ধুদের সাথে শেয়ার করতে হবে, আর ভিডিওটাকে লাইক করতে হবে। আজ চলি, পরে দেখাবে আবার একটা ভিডিওতে।